অন্তর্বর্তী সরকার দেশের প্রায় ৩.৫ লাখ মসজিদের ১৭ লাখ ইমাম মুয়াজ্জিনকে সম্মানী ভাতা দেবে। মসজিদের খাদেমরাও এই সুবিধা পাবেন। প্রাথমিকভাবে ইমাম ৫,০০০, muazzin ৪,০০০ এবং খাদেম ৩,০০০ টাকা করে পাবেন। শুরুতে দেশের মোট মসজিদের ১০% মসজিদে প্রথম দফায় এই কর্মসূচি চালু করা হবে। পর্যায়ক্রমে বাকি মসজিদগুলোকেও এই কর্মসূচির আওতায় আনা হবে। ইসলামিক ফাউন্ডেশন সারা দেশের মসজিদগুলোর তালিকা করতে গত মঙ্গলবার ৭ সদস্যের কমিটি গঠন করেছে। মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা ২০০৬ যুগোপযোগী করা এবং গত বছরের জেলা প্রশাসক সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ইমাম, muazzin ও খাদেমদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় সরকার থেকে সম্মানী প্রদান করা হবে বলে কমিটি গঠনের অফিস আদেশে বলা হয়েছে। কমিটির প্রদান করা হয়েছে প্রতিষ্ঠানটির সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনকে। ইসলামিক ফাউন্ডেশনের সচিব ও কমিটির প্রধান মোহাম্মদ ইসমাইল হোসেন গণমাধ্যমকে জানিয়েছেন, সারা দেশে অন্তত ৩.৫ লাখ মসজিদ আছে। এসব মসজিদে ১৭ লাখের বেশি ইমাম ও muazzin আছেন। এর বাইরে শহরের মসজিদগুলোতেও খাদেম থাকেন। সরকার পরীক্ষামূলকভাবে প্রথম দফায় দেশের ১০% মসজিদে এ কর্মসূচি চালু করবে। পরে ধাপে ধাপে সব মসজিদ এর আওতায় আসবে। কর্মসূচির আওতায় প্রতিটি মসজিদকে দেয়া হবে ১২,০০০ টাকা করে। একইভাবে মন্দিরের পুরোহিত ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিরাও এ ভাতার আওতায় আসবেন।